নমস্কার প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব। আমি সকলকে কৃতজ্ঞতা জানাই, কারণ আমার চ্যানেলে এখন প্রায় পাঁচ লাখের কেনারে সাবস্ক্রাইবার হয়ে গেছে। অর্থাৎ কিনা আপনাদের সকলেরই চ্যানেলটা পছন্দ হচ্ছে এবং সকলেই অনেক ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখেন, শেখেন এবং এতে করে জীবনে একটা পরিবর্তন কিন্তু সত্যি সত্যি এসে গেছে। অনেক পরিবারে কিন্তু আমার এই ভিডিও চ্যানেলের ভিডিওগুলো দেখে অনেক অসুখ বিসুখ থেকেও মুক্তি পেয়েছেন, যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছেন, ফোন করে কথা বলেছেন এবং এটাও বলেছেন যে আমার এই চ্যানেলটা সত্যি সত্যি ভারতবর্ষ কেন সারা পৃথিবীর অনেক মানুষকে একটা সতুর সুন্দর একটা উপায় দিয়ে দিয়েছে, যেটা দিয়ে মানুষ নিজে নিজে অন্তত প্রাথমিকভাবে অনেকগুলো রোগ ব্যাধি থেকে মুক্তি পেয়ে যাচ্ছে। আসলে ব্যাপারটা কি, ব্যাপারটা প্রথমত কৃতজ্ঞতা জানানো উচিত হোমিওপ্যাথিকে, কারণ হোমিওপ্যাথি আবিষ্কৃত না হলে সেটা কোনোভাবেই আজকে আপনাদের এতটা কার্যকরী হতো না। আর ডাক্তার যারা শিখেছি আমরা, তারা কখনোই আমরা এটা নিয়ে চর্চা করতে পারতাম না যদি না ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান এটা আবিষ্কার করতেন। সে যাই হোক, পৃথিবীতে এমনি করেই অনেক ভালো ভালো জিনিস আবিষ্কৃত হয়েছে যেটা মানুষের কল্যাণে আজকে একটা যুগান্তকারী পদক্ষেপ হিসেবে ব্যবহৃত হচ্ছে। আজকে আমি অনেকগুলো রোগ নিয়ে আলোচনা করা হয়ে গেছে এবং অনেক ওষুধ সম্পর্কেও আপনাদের জানিয়েছি। এবং আপনারা এটার জন্য আমি বলি যে মানুষের জীবনে পৃথিবীতে বেঁচে থাকতে হলে অনেক ধরনের সমস্যা, অনেক ধরনের রোগের মানে আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে হয়, কারণ পৃথিবী ক্রমশই দূষিত হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন তো? এই যে মনে করুন যুদ্ধ বিগ্রহ লাগছে, এখানে অ্যাটমিক এনার্জির বম ব্লাস্টিং হচ্ছে, এগুলো আকাশে বাতাসে একটা দূষিত আবহাওয়া তৈরি করছে, আর সেটার কারণেও অনেক অসুখ বিসুখ আসছে, কিন্তু এইগুলো থেকেও হচ্ছে। আমরা বুঝতে পারছি, কারণ আগে যেটা ছিল না এখন যেটা দেখা যাচ্ছে, তার মানে একটা প্রাকৃতিক পরিবর্তন কারণে মানুষের দেহে বিভিন্ন রকমের রোগ ব্যাধি কিন্তু জন্ম নিচ্ছে। সুতরাং কিছু কিছু জিনিস আছে যেগুলো মানে মানুষের কি বলবো, নিজেদের নিজেদেরই কাণ্ড, আর এই নিজেদের কারণেই মানুষ নিজে নিজেই মরছে, অথচ কিছু করার নেই।
পৃথিবীতে এখন হিংসা বিদ্বেষ এতটা ছড়িয়েছে যে যে কোনো দেশ যে কোনো দেশকে এখন আক্রমণ করতে ব্যস্ত। এবং আপনারা জানেন, দেখছেন বিভিন্ন দেশ বিভিন্ন দেশকে আক্রমণ করেই যাচ্ছে, ভবিষ্যতে কী হবে কোনো নিশ্চয়তা নেই। সুতরাং এর মাঝে নিজস্ব একটা বুদ্ধি খাটিয়ে নিজেকে রক্ষা করতে হবে। আজকে বাংলাদেশে যারা আছেন তারা মাঝখানে এমন একটা সমস্যায় পড়েছিলেন, যারা অনেকেই ভারতে আসতেন চিকিৎসার জন্যে। তো সেক্ষেত্রে দেখা গেল বাংলাদেশের পেশেন্টরা আসতে পারছেন না, কারণ ভিসা নেই, পাসপোর্ট নেই, অথচ সেই দেশেও ট্রিটমেন্টের সুবিধা নেই। মানে এদের অবস্থাটা হচ্ছে একবার ভেবে দেখুন যে কতখানি করুণ অবস্থা, হ্যাঁ, কতখানি বিপজ্জনক অবস্থায় ওরা না আছেন, অর্থাৎ চিকিৎসা করতে পারছেন না, চিকিৎসার সুযোগ নেই, জেনে শুনে মৃত্যুকে বরণ করতে হচ্ছে। এরকম অনেক হয়েছে, অনেক হয়েছে। তো এগুলো কিছুটা আমাদের সবগুলো যে রোগ ব্যাধি তা নয়, কিছুটা পারিপার্শ্বিক অবস্থার কারণে আমরা অনেক সময় সমস্যার সম্মুখীন হতে পারি। অনেক ক্ষেত্রে অনেকেই হয়েছেন, প্রাকৃতিক দুর্যোগ তো আছেই, এই সমস্ত কিছু মিলিয়েই করতে হবে। তো সেই প্রসঙ্গেই বলে রাখি, আমি কেন এই চ্যানেলটা করেছিলাম। আমি জানি এরকম এটা যুগ যুগ থেকে এই ধরনের সমস্যা যে কোনো সময় তৈরি হতে পারে, প্রাকৃতিক দুর্যোগ বলুন বা দেশের দুর্যোগ বলুন, যুদ্ধ বিগ্রহ বলুন, যে কোনো সময় যে কোনো কিছু লাগতে পারে। আর সেই মুহূর্তে যদি মনে করেন ঘরের মধ্যে মোটামুটি কিছু কিছু ঔষধ আপনার থাকে, তাহলে সেটা যে কতখানি কতখানি জীবনদায়ী সেটা আপনি ভাবতেও পারবেন না। আমি জানি, কারণ আমার ঘরে তো ঔষধ থাকে, ক্লিনিকে তো আছেই, আমার নিজের ঘরেও আমি আলাদা করে রাখি। কেন কি হঠাৎ করে দেখা যায় এমন একটা ওষুধের দরকার, এক ঘন্টার মধ্যে সেটা আমার আমার নিজের পরিবারেই লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু চটপট কিন্তু ওষুধটা যেহেতু আমার হাতের কাছে আগেই রেখেছি, চট করে খাইয়ে দিই, ব্যাস একদম ওকে। আপনাদেরও সেভাবেই কিন্তু নিজেকে রক্ষা করতে। অসুখ হয়ে গেল হঠাৎ করে ওর আকস্মিকভাবে আসলো, তারপরে ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার তো আর কথা বলার সাথে সাথে ডাক্তার পাবেন না। ডাক্তাররা ম্যাক্সিমামই বিজি থাকেন, সেটা অ্যালোপ্যাথি হোক আর হোমিওপ্যাথি হোক, সকলেই বিজি। এরা একটা সময় করে বসেন, বিকেলেই জেনারেলি বেশি বসেন, আর না হলে সকালের দিকে সোজা হসপিটালে যেতে হয়। আর হসপিটালে তো আর সহজে মানুষ যায় না, একটু বেশি সিরিয়াস হলে তবেই যায়। তো সেক্ষেত্রে এমন একটা অবস্থা, বেশি সিরিয়াসও নয়, সুতরাং হসপিটালে যাওয়ার মতো অবস্থা নয়, তো সেই বিকালের অপেক্ষা করতে হয়। কিন্তু সেই বিকাল হতে হতে সেটা এমন এমন একটা পর্যায়ে যেতে পারে যে মারাত্মক অবস্থা।
এজন্যই বলি যে এই হোমিওপ্যাথি বিদ্যাটা যদি জানা থাকে তাহলে ঘরে বসেই কিন্তু আপনি অন্তত প্রাথমিক চিকিৎসাটা সেরে নিতে পারেন। আর সেটার জন্যে আমি নিত্যদিন আপনাদের বিভিন্ন রোগ ব্যাধি সম্পর্কে শেখাচ্ছি এবং ওষুধ সম্পর্কেও বলছি। অবশ্যই আমার পরিশ্রমটা যাতে বৃথা না যায় সেগুলো আপনারা ট্রাই করবেন। আর আরেকটা কথা আমি বলছি, অনেক ক্ষেত্রেই নিজে নিজে পারবেন না, নিজে নিজে পারবেন না কেন আপনি তো আর ডাক্তার নন, হয়তো কিছুটা শিখেছেন কিছুটা জেনেছেন, কিন্তু সেই একটু জানা দিয়ে পুরোপুরি রোগ ভালো করা যায় না, কারণ এটার মধ্যে অনেকগুলো ব্যাপার ফ্যাক্টর থাকে যেটা ডাক্তাররা করে থাকে। আর সেটার জন্য আমি বলবো যে রিসেপশনে আমার নাম্বারটা দেওয়া আছে। সাধারণ রোগ ছাড়াও যাদের কমপ্লেক্স কোনো ডিজিজ আছে বা এমন একটা ব্যাপার আছে যেটা আপনিও বুঝতে পারছেন না কী হয়েছে কী রোগ, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন, কথা বলুন, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কিছু একটা সুরাহা হয়ে যাবে। আসুন আজকে একটা নতুন ওষুধ নিয়ে আলোচনা করব, নতুন রোগ নিয়ে আলোচনা করব, এবং এগুলো আমি এমনভাবেই লিস্টেড করছি যাতে করে প্রত্যেকটা ওষুধ আপনাদের সত্যি সত্যি খুব কাজে লাগে, সত্যি সত্যি খুব কাজে লাগে, এটা যেন ব্যর্থ না হয়। এমন নয় যে বললাম আর ওষুধটা খেলেন অথচ কোনো কাজ হলো না, এরকম ওষুধ বলে লাভ নাই। কারণ আমি তো সরাসরি আগেই বলেছি যে আমি এমন ওষুধ বলবো যাতে করে আপনারা সাথে সাথেই রেজাল্ট পান, কারণ এটা না পেলে আপনাদের লাভ হবে না, হুম মিথ্যে হয়ে যাবে আমার সমস্ত কিছু, প্রলাপ হয়ে যাবে, এই লেকচার ফ্যাকচার এগুলো সব প্রলাপ। আর এটা এখনও হয়নি, মানে যাকে যা বলা হয়েছে একেবারে পারফেক্ট, এবং সেটার জন্যেই প্রত্যেক দিন অসংখ্য কৃতজ্ঞতা আমি পাই। সকলে একটা কথাই বলেন, স্যার ভিডিও দেখে ভালো হয়েছি, এখন আরেকটা কিছু চিকিৎসা করতে চাই, আপনি আমাকে করেন। মানে ধন্যবাদ জানাচ্ছেন, প্রণাম জানাচ্ছেন, আমাকে ভগবান বলছেন। যদিও সত্যিকারের কথায় আমি এতগুলো সম্মানের অধিকারী নই, তারপরেও বলি আপনাদের ভালোবাসাটাই সবচেয়ে বড়, এবং আমি জানি আপনাদের উপকার হচ্ছে বলেই ভালো লাগে আমাকে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আসুন দেরি না করে আজকে একটা ওষুধ নিয়ে আলোচনা করি, সংক্ষেপে বলে নেব, চট করে শেষ হয়ে যাবে ভিডিওটা। প্রথমেই আজকে যে কথাটা বলবো, আজকে একটা ওষুধ বেছে নিয়েছি, ওষুধটার নাম হচ্ছে sanguneria nitricum. Sanguneria nitricum একটু আনকমন মেডিসিন, একেবারে সকলেই যে জানেন তা কিন্তু নয়, হয়তোবা আপনার কাছে এই প্রথম নামটা শুনলেন, আর যারা ডাক্তারি করেন তারা তো তারা তো জানেন, ঠিক আছে। এই sanguneria nitricum একটা খুব প্রয়োজনীয় ঔষধ, যদিও রেয়ার মেডিসিন, মানে সকলে সব ইজিলি ইউজ করেন না, কিন্তু করতে যদি জানা থাকে তাহলে করতে পারবেন, অবশ্যই করতে পারবেন এবং ভীষণ কাজে লাগে। বুঝতে পারছেন তো? আসুন sanguneria nitricum কী কী রোগে কাজ করে আমি একটা একটা করে লিস্ট বলছি, এবং তারপরে ডোজটাও বলবো, এবং তারপরে আপনারা জানতে পারবেন যে এটা ঘরে রাখা যায় কি না, ঠিক আছে। প্রথমে যেটার জন্যে এই ওষুধটা ঘরে রাখা যায় সেটা হচ্ছে সর্দি হয়ে গেল, মনে করুন হাঁচি, অসংখ্য হাঁচি, অদম্য হাঁচি, কোনোভাবেই নাক দিয়ে জল পড়ছে, হাঁচি হচ্ছে, মানে মারাত্মক সর্দি, সেক্ষেত্রে sanguneria nitricum খাওয়া যেতে পারে।
এটা গেল একটা ব্যাপার। দ্বিতীয় হচ্ছে নাক বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, নাক বন্ধ হয়ে যে কোনো কারণে হতে পারে, পলিপাস হয়ে বন্ধ হতে পারে, এমনিও বন্ধ হতে পারে, সর্দির থেকেও বন্ধ হতে পারে, বুঝতে পেরেছেন? তো সেক্ষেত্রে অনেকেই নাক্স দেন বা অ্যালোপ্যাথি দোকান থেকে এটা ওটা কিনে নিয়ে আসেন, হ্যাঁ, নেজাল ড্রপ টপ এগুলো কিনে নিয়ে আসেন, এগুলো দিলে পরে নাক খুলে বা এরকম আছে ব্যবস্থা আছে, কিন্তু হোমিওপ্যাথিতে এটাই ওষুধ খুব ভালো কাজ করে। ঠিক আছে, আসুন এরপরে যেটা নাক দিয়ে রক্ত পড়া। অনেকে নাক দিয়ে রক্ত পড়ে, তবে বলে রাখি যদি মেয়েদের নাক দিয়ে রক্ত পড়ে এবং বয়স অল্প হয় তাহলে কিন্তু সেখানে ব্রায়োনিয়াটা ভীষণ কাজ করে, মানে এটা দিয়ে সুন্দরভাবে ঠিক হয়ে যায়। কিন্তু নাক দিয়ে যদি এমনিতেও রক্ত পড়ে, হ্যাঁ, তাহলে কিন্তু sanguneria nitrica খাওয়া যেতে পারে, অনেক ক্ষেত্রেই সেটা সুফল দিয়ে থাকে, বুঝতে পারছেন? আসুন লাস্টলি নাকে অনেক সময় পলিপাস হয়ে যায়। পলিপাসের জন্য কমনলি sanguneria nitricum সবাইকেই দেওয়া হয়, মানে যদি পলিপাস থাকে তাহলে sanguneria nitricum একটা ভালো কাজ করে, পলিপাসের ঔষধ এটা, সুতরাং সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন নাকের পলিপাসের জন্য। এরপরে যেটা আছে টনসিলাইটিস। তো আসলে sanguneria nitricum ওষুধটা টোটালি ফেস, গলা, নাক, কান এই সমস্ত কিছু নিয়েই কিন্তু তার ফাংশন। সুতরাং টনসিল বলুন, গলা বলুন, হ্যাঁ, নাক বলুন, সর্দি বলুন, মেনিনজাইটিস, মানে যা কিছু আছে এই এইটুকুর মধ্যে আক্রান্ত হলে sanguneria nitricum কাজ করবে। ঠিক আছে। আচ্ছা, ফেরিঞ্জাইটিস, ফেরিঞ্জাইটিস তো জানেন গলায় শ্লেষ্মা জমে থাকে, খাকা করে গলাটা পরিষ্কার করা যায় না এবং গলা দিয়ে শ্লেষ্মা বের হয়, মানে এটা অস্বস্তিকর একটা অবস্থা, সর্দি বের করা যায় না, গলা লেগে থাকে, তো সেক্ষেত্রেও sanguneria nitricum কাজ করে। ঠিক আছে। লাস্টলি গলায় কফ জমা, ঠিক আছে, ওই যে বললাম না গলা শ্লেষ্মা জমে থাকা, কফ জমে থাকা, কিছুতেই গলা পরিষ্কার করা যায় না, মানে লেগেই থাকে, সেক্ষেত্রে sanguneria nitricum খাওয়া যেতে পারে। আচ্ছা, লাস্টলি বলেছিলাম না যে মুখমণ্ডলের ভেতরে যা কিছু আছে সব কিছু, নাক, গলা, টনসিল সব কিছু। এবার আসছে জিহ্বায়। মনে করুন জিহ্বা ঘা হয়ে গেল। একটা কথা মনে রাখবেন, জিহ্বা যদি জেনারেলি কারোর মাঝে মাঝে ঘা হয় তাহলে জানবেন ভিটামিন বি কমপ্লেক্স শর্টেজ থেকেই জেনারেলি এটা হয়ে থাকে। তো অনেক সময় বিকোসুল ক্যাপসুল ট্যাপসুল যারা অ্যালোপ্যাথি দোকানে যান খেয়ে নেওয়া যায়, বি কমপ্লেক্স ফাইলটাল এগুলো খেলেও কমে যাবে, ডাইরেক্টলি ভিটামিনটা ঢুকিয়ে দেওয়া। আর হোমিও ওষুধ খেলে বরাক্স খেতে পারেন বা sanguneria nitricum এগুলো খাওয়া যেতে পারে। এই ওষুধগুলো জিভের ঘাটাকে কমাতে পারে। তাহলে বুঝে গেলেন যে sanguneria nitricum সত্যি সত্যি এটা কাজের। হ্যাঁ, ব্যবহার করতে জানলে আপনারা এই সমস্ত ব্যাপারে এই ওষুধটা না ব্যবহার করে অনেকে ব্রায়োনিয়া, অ্যাকোনাইট, রাস্টক্স এগুলো খান, কিন্তু না, এটা এই ওষুধটা আরও পারফেক্ট এবং এটার শক্তি অনেক বেশি। এটা দিলে পরে, এটা খেলে পরে খুব সুন্দরভাবে কিন্তু এই যে সর্দি বলুন, নাক বন্ধ বলুন, পলিপাস বলুন, হ্যাঁ, গলায় কফ জমা বলুন, সেই লেরিঞ্জাইটিস বলুন, ফেরিঞ্জাইটিস বলুন, এগুলো সবগুলো কমিয়ে দিতে পারে।
হ্যাঁ, তাহলে জানলেন তো, এই যে sanguneria nitricum একটা সুন্দর ঔষধ, যেটা দিয়ে আপনারা অনেকগুলো উপকার পেতে পারেন, বাড়িতে রাখা যায়। আর ডোজটা কী হবে বলে দিচ্ছি। sanguneria nitricum thirty potency নিয়ে আসতে পারেন এবং এটা দু ফোঁটা করে দিনে তিনবার খেতে পারেন। প্রথম দিকে তিনবার বা চারবারও খাওয়া যায়, যদি থার্টি পোটেন্সি হয় চারবারই, এর উপরে যেতে যাওয়া যাবে না। দু ফোঁটা করে দিনে চারবার খেলে এক দুদিনের মধ্যে যে কোনো ট্রাবলস হোক ঠিক হয়ে যাবে। তারপরে খাওয়া বন্ধ করতে হয়, আর এর বেশি খেতে লাগে না। তাহলে দেখুন তো হোমিওপ্যাথিতে সব ব্যবস্থাই আছে, আসলে সব কিছু জানতে হবে আপনাকে। আপনি যখন জানবেন একদম ওকে, ঠিক আছে। আমার চ্যানেলে আজকে যারা প্রথম এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে। আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।